হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার সেই সোমবার। তো আসসালামু আলাইকুম। মাহে রমজান, এখনও রোজার মাস চলছে। তো আজকে আমি আসলাম আপনাদের সাথে কিছু সময় কাটাতে। আমার Story of London's life part 7। তো 6টা সপ্তাহ, তার মানে 1.5 মান্থ আপনাদের সাথে আমি একান্তভাবে অনেক কথা শেয়ার করছি। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার আমার গোল। একটা মানুষের গোল কি হওয়া উচিত, একটা মানুষের এইম কি হওয়া উচিত, একটা মানুষের একটা কিছু অ্যাচিভ করতে গেলে যে একটা আপনার ডিটারমাইন থাকতে হবে যে আমি অমুক জিনিসটা করব, সেই জিনিসটা করার জন্যে কিছু কিছু পদক্ষেপ নিতে হয়। তো সেটার নামই হলো গোল। আচ্ছা, এখন আমি যখন বাংলাদেশ থেকে আপনার ছোট ছিলাম, তখন স্বাভাবিকভাবে যখন জানেন আপনারা যে বাংলাদেশে যে বাবা মা অভিভাবক থাকে তারা যেটা বলে যে ওকে জাহিদ, তুমি ডাক্তার হবা, তুমি অমুক হবা, তুমি তমুক হবা, যেটা সবাই আমরা বলে থাকি। বাচ্চাদেরকে প্রায়োরিটি দিই না, আমরা বলি যে বাবা মা চায় সন্তান কি হবে, সন্তানের কোনো ক্ষমতা থাকে না যে সন্তান কি হবে সেটা বলার অথবা বোঝার সেই বয়সে। তো এইটা আমাদের কালচার, আমরা আস্তে আস্তে গড়ে উঠছি এইভাবে। তো একটা সময় ছিল আমি আর্মি হতে চাইতাম, আম্মুরা বলতো তুমি ডাক্তার হবা অথবা তুমি ইঞ্জিনিয়ার হবা, অথবা আমি একটা জিনিস হতে চাইতাম। তো যেটাই হোক, একটা সময় পরে এসে বুঝলাম যে ঠিক আছে, আব্বু বললো যে তুমি ব্যারিস্টার হবা, ওকে ব্যারিস্টার হব। এখন ব্যারিস্টার হতে গেলে কি লাগবে? ব্যারিস্টার হতে গেলে লন্ডন আসতে হবে। এখন কয়েকটা কান্ট্রিতে বার করা যায়, কিন্তু তখন করতে গেলে লন্ডন আসতে হতো। তো এখন ফাইন, লন্ডন আসলাম। কিন্তু যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে গোল জিনিসটা কি, গোল কি করে আমরা এইম করতে পারি একটা গোলের জন্য, অথবা গোল লাইফে গোল করার জন্যে, গোল স্থাপন করার জন্য আমাদের কি কি প্রয়োজন। তো যেটা আমি আমাদের যে ইয়াং জেনারেশন আছে অথবা মিডল এজ আনটিল, আপনি আপনার গোল কিন্তু যখন তখন সেট করতে পারেন। আপনার ছোট বয়সে গোল সেট করতে হবে এটা কোনো কথা নাই। গোল সেট করতে গেলে যেটা লাগবে সেটা হলো আপনি যেই বিষয়ে গোল সেট করতে চাচ্ছেন সেই বিষয়ে আপনি বুঝতে পারছেন কিনা, এইটা হবে হলো গোলের প্রথম লক্ষণ, রাইট? আচ্ছা, এখন গোল সেট করতে গেলে কয়েকটা জিনিসের প্রয়োজন হয়।
সেটার কথা আমি আসার আগে যেটা আমি বলে নিই, আমি কিভাবে আমার গোলটা সেট করেছি। তো মনে করেন যে আচ্ছা ব্যারিস্টার হব, ফাইন, ব্যারিস্টার হতে গেলে লন্ডন আসা লাগবে, ফাইন, লন্ডন আসলাম, বার কমপ্লিট করলাম। কিন্তু আমার কি এইম ছিল যে আমি ব্যারিস্টার হব? প্রথম কথা হলো এটা, যদি আমার এইম না থেকে থাকে তাহলে কিন্তু এই পড়াশোনার অথবা এই পয়সা খরচ করার কোনো যুক্তি হয় না। তো যা হোক, লন্ডন আসলাম, বার শেষ করলাম। তখন আমি কিন্তু বার কমপ্লিট করে আমি কিন্তু ল প্রফেশনে ঢুকিনি। আমি ছিলাম হসপিটালিটি সেক্টরে, যে সেক্টরে আমি ইনশাল্লাহ একটা আলহামদুলিল্লাহ একটা ভালো পজিশনে আমি পৌঁছাতে পারছিলাম নিজেকে। তো এখন যেই জিনিসটা আমাদের ভেতরে আসলো, যে আমি চিন্তা করলাম যে আমি 20 বছর কাজ করছি আপনার ডিফারেন্ট সেক্টরে। কাজ করার পরে আমার হঠাৎ করে মাথায় আসলো, হোল্ড অন এ সেকেন্ড, আমি এতগুলো টাকা খরচ করছি, আমার জীবনের এত বছর সময় নষ্ট করছি, আমি এটা তো ইউটিলাইজ করতে পারছি না, তাহলে আমার এইটা করে লাভ কি হলো? তো তখন আপনি চিন্তা করেন, আমি বলছি আমার এখন আমাদের মিডল এজ, তাই না? আমি এখন এসে আমি আমার গোল সেট করছি। আমার আগে কিন্তু একটা গোল ছিল, যেটা কিন্তু আমার গোল ছিল না, যেটা গোল ছিল হলো আমার প্যারেন্টসের গোল। আচ্ছা, এখন সেই গোল থেকে আমি কি করলাম, তখন আমি সেট করলাম হোল্ড অন এ সেকেন্ড, আমার প্যারেন্টসের গোল ছিল আমি ব্যারিস্টার হব, ওকে ফাইন, আমি ব্যারিস্টার হয়েছি, কিন্তু আমি কি প্র্যাকটিস করছি না? আমি করছি না। তাহলে আমি কি করছি? আমি ডিফারেন্ট সেক্টরে কাজ করছি। আমার পারপাসটা কি কাজ করার? টাকা কামানো। টাকা কামাচ্ছি, অফকোর্স টাকা কামাচ্ছি। আমি আমার সেক্টরে খুবই হাই স্যালারির জবে ছিলাম। আচ্ছা, এখন আমার কি পারপাস সার্ভ হয়েছে? অফকোর্স পারপাস সার্ভ হয়েছে। তাহলে আমি কেন গোল চেঞ্জ করবো এখন? এই কারণে চেঞ্জ করবো যে আমি যখন চিন্তা করলাম যে আমার বয়স হচ্ছে, আমার যেই গোলটা ছিল আমার জীবনে আমি টাকা কামাবো, সেটা আমার কামাইছি এবং কামাচ্ছি, তাহলে আমার গোল তো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই গোলের সাথে যে আমার আরেকটা সুপ্ত গোল ছিল, যেটা আমি এত খরচ করে এত কষ্ট করে আমার যে লাইফটাতে আপনারা বলেন যে মজা করে একটা ছেলে, সে মজা করার সময়টা যদি আমি আমার পড়াশোনায় কাজ করতে করতে ব্যবহার করছি, তাহলে আমার লাইফে আমি এনজয় করার টাইম পাইনি। যখন আমি এনজয় করার টাইম পাইনি, তাহলে আমি এত স্যাক্রিফাইস করলাম কি জন্যে? বার করার জন্যে। তাহলে আমি এইটা ইউটিলাইজ যদি আমি না করি, তাহলে এটা কমপ্লিটলি আমার ওয়েস্ট হয়ে যাবে, যেটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। কিন্তু এইটা আমি বুঝতে পেরেও আমি আমার চাহিদার জন্যে অথবা আমার কিছু এইম থাকে মানুষের যে আমি এইটা করব, ওইটা করব, সেটা করব, এইটা করার জন্য আমি আমার জবটাকে প্রায়োরিটি দিয়েছি রাদার দেন প্র্যাকটিসটাকে। আচ্ছা, যখন এই বয়সে এসে আমি চিন্তা করলাম, আচ্ছা আমি আমার যা অ্যাচিভ করার কথা ছিল আমি আল্লাহর রহমতে অ্যাচিভ করে ফেলছি, এখন আমার কি অ্যাচিভ করতে হবে? এখন আমাকে ইউটিলাইজ করতে হবে যে আমি এত নিয়ারলি কোটি টাকা খরচ করছি কি কারণে, অথবা ওভার কোটি টাকা খরচ করছি কি কারণে, এই কারণের জন্যে। আমার বছর থেকে 9 বছর নষ্ট করছি কি কারণের জন্যে, এই কারণের জন্যে। তাহলে এখন আমার গোল ডাইভার্টেড হয়ে গেল। এখন আমি যেহেতু আমি এই পরিশ্রমটা করছি এবং সময় নষ্ট করছি, নষ্ট বলবো না, সময় কাজে লাগাইছি, তাহলে আমি এইটা ইউটিলাইজ করবো। এখন এসে আমি আমার এক্সট্রিমলি হাই স্যালারি জবটাকে আমি ড্রপ করে আমি এখন আমার গোল ডাইভার্ট করে আমি আমার যেইটাতে আমি পড়াশোনা করছি ওইটাতে আমি এখন টাইম ইনভেস্ট করছি এবং বিল্ড আপ করছি আমার ক্যারিয়ার। আচ্ছা, এখন আমি যখন আমার শ্বশুরবাড়ি হলো হাঙ্গেরিতে, তো আমি যখন হাঙ্গেরিতে আমার ওয়াইফের ফ্যামিলিতে গেলাম, ওদের সবাই চাচাতো ভাই, মামাতো ভাই, বিভিন্ন আত্মীয় স্বজন আসলো আমার সাথে দেখা করার জন্যে। আমি যখন অনেক বছর আগের কথা বলছি, তো তখন আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার গোল কি লাইফের? You know the funniest part, they don't know what is their goal. এবং আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি। আমি বিশ্বাস করবেন না, আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করছি আমার লাইফে তোমার গোল কি, বলে যে আমি এখনো সেট করিনি। They all are late 20s, early 30s। তো আপনি 30 বছর পার করে ফেলছেন, আপনার জীবনে এখনো কোনো গোল সেট করেননি। এইটা আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা আমাদের যেই ইয়াং জেনারেশন আছে অথবা যারা আমার বয়সী আছে, তারা আপনার একা একা জাস্ট রাতে বসে নিজেকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা আমার গোল কি জীবনে, আমি কি করতে চাই, আমি কি হতে চাই, আমি কেন করতে চাই, কি কারণে করতে চাই। তো দেখবেন আপনি যখন জবে থাকেন, আপনার বসরা আপনাকে একটা গোল দেয়, রাইট, একটা টার্গেট দেয়, যেটা কিন্তু আপনার গোল না, এইটা আপনার কোম্পানির গোল অথবা আপনার বসের গোল। যে গোলটা আপনি কমপ্লিট করতে চান কয়েকভাবে, একটা হলো নর্মাল গোল, একটা হলো স্ট্রেচড গোল। নর্মাল গোলটা কি? নর্মাল গোলটা হলো আপনাকে বললো যে তুমি আজকে থেকে কালকে পর্যন্ত 20,000 টাকা সেল করবা, এটা একটা গোল যেটা আপনি পারবেন, আপনি জানেন। স্ট্রেচ গোলটা কি? আপনাকে বললো এই একদিনের ভেতরে তোমার 20,000 টাকার বদলে তুমি ট্রাই করো 30,000 টাকা সেল করার জন্য, এটা স্ট্রেচ গোল।
আর বলল ঠিক আছে, তোমাকে আমি হাই টার্গেট দিচ্ছি একটা, যেটা হলো 40,000 টাকা তুমি কালকের ভিতরে সেল করে দেখাবো আমাকে, যেটা হলো আনঅ্যাচিভেবল গোল। আপনিও জানেন আপনার ক্যাপাসিটি হলো 20K মতো আপনি সেল করতে পারবেন, আপনাকে দিচ্ছে ডাবল, যেটা আপনি জানেন এটা আপনাকে যদি করতে চান এটা একটা আনবিলিভেবল টার্গেট আপনার জন্য সেট করছে। কিন্তু is it unrealistic? না, এটা আনরিয়েলিস্টিক না। হয়তো আপনার অন্য কোনো কলিগ এটা 40,000 টাকা সেল করছে, আপনার জন্য এটা আনরিয়েলিস্টিক, কিন্তু তার জন্য এটা রিয়েলিস্টিক। তো কথাটা বলার উদ্দেশ্যটা হলো, গোল আমরা যে সেট করি সেটা হলো বিভিন্ন ধরনের গোল আছে। যে একটা গোল আছে, একটা মানুষ চিন্তা করবে যে ঠিক আছে আমার গোল হলো আমি বছরে 1 কোটি টাকা কামাবো, এটা আপনার গোল। আমার গোল হলো আমি 2 কোটি টাকা কামাবো। এখন আপনি যদি 2 কোটি টাকা এইম করেন তখন আপনি কিন্তু ফেল হবেন। কারণ কি, আপনি আপনার টার্গেট থেকে অনেক দূরে দূরে আপনি টার্গেটটা করতেছেন। যে আপনি যদি 1 কোটি টাকা আপনি কামায় থাকেন, আপনার টার্গেট হবে আপনি 1.5 কোটি টাকা কামাবেন অথবা 1.25 কোটি টাকা কামাবেন, এবং সেখান থেকে আপনি টার্গেট করবেন আরও 25 লাখ টাকা। সো স্লোলি স্লোলি আপনার টার্গেটটাকে বিল্ড করতে হবে। এইটা এমন না যে আপনার একদিনের ভেতরে টার্গেট ফুলফিল হয়ে যায়, এটা একটা প্রসেস। তো আমি একটা ছোট্ট গল্প বলি আজকে, যেহেতু আমি গোল নিয়ে কথা বলছি। আমি ব্যাক 5-6 ইয়ার্স বিফোর আমার একটা টার্গেট ছিল যে এই যে ক্রিপ্টোকারেন্সি নিয়ে আপনারা সবাই কথা বলেন, ক্রিপ্টোকারেন্সি একটা হট টপিকস আমাদের সোসাইটিতে, কি জিনিসটা, এটা নিয়ে আমি একটু খেলার ইচ্ছা ছিল। তো আমি অনলাইনে অ্যাড দেখলাম যে সহজে টাকা কামাতে চাও, ইংল্যান্ডে অফকোর্স, এটাতে জয়েন করো। ওকে ফাইন, জবের পাশাপাশি কে না চায় টাকা কামাতে, জয়েন করলাম। তো জয়েন করে একটা স্টেজের পরে যে আমি বুঝতে পারলাম যে এইটা আমার মনে হয় না এটা লেজিটিমেট, এটা 2 নম্বর মনে হচ্ছে। তো আমি কি করলাম, আমি তখন টাকা ইনভেস্ট করার আগ মুহূর্তে আমি বের হয়ে আসলাম ওখান থেকে। আচ্ছা, এখন দেখেন আমার ভিতরে কিন্তু একটা সুপ্ত গোল ছিল অথবা সুপ্ত বাসনা ছিল, সুপ্ত টার্গেট ছিল। টার্গেটটা কি, এই সেক্টরটাতে আমি ফেল করছি, আমি কিছু অ্যাচিভ করতে পারিনি, আমি টাইম ওয়েস্ট করছি, আমি ওখান থেকে বের হয়ে আসছি। আচ্ছা, এই বিষয়টা আমি একটু ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করে আমি যখন আমার জব ছেড়ে দিলাম, দিয়ে আমি ল প্রফেশন ইন করলাম, তখন অফকোর্স আমার ইনকাম ছিল না। তো তখন আমি চিন্তা করলাম যে লোভ যে জিনিসটা অথবা সুপ্ত বাসনা যে জিনিসটা আবার জায়গা দিয়ে উঠলো যে আচ্ছা আবার ট্রাই করি। কিন্তু এবার আমি ট্রাই করতে আগে আমি একটু রিসার্চ করে নিলাম অফকোর্স, কারণ এটা বেশিরভাগ ক্রিপ্টোকারেন্সি আপনারা জানেন যে 99.99% ক্রিপ্টোকারেন্সি হলো এটা ভেতরে কোনো একটা লুকায়িত একটা ক্যাচ থাকে, যেটা যদি আপনি না জানেন তাহলে আপনি এই সেক্টরে আপনি ফেল করবেন। আমার এই ভিডিওতে যদি কোনো ক্রিপ্টোকারেন্সি ভাই থেকে থাকেন যারা করেন এই বিজনেস, তারা অবশ্যই আমার কমেন্টে এমন বাজে কমেন্ট করবেন যেটাতে মনে হবে যে আমি একটা খারাপ লোক। কিন্তু ট্রাস্ট মি, আমি অনেক রিসার্চ করেছি, আমি অনেক ফিডব্যাক দেখেছি, আমি অনেক লোকের সাথে কথা বলেছি যারা ক্রিপ্টোকারেন্সি বেসড এনি বিজনেসে জড়িত, তারা অনেক ধরনের ডান বাম করতে হয়। এই ব্যবসাটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড না। আমি বলবো না ব্যবসা দুই নাম্বার, কিন্তু ব্যবসাটা বেশিরভাগই দুই নাম্বার। আচ্ছা, এখন আসেন, হঠাৎ করে আমি একটা নিউজ দেখলাম যে একটা লোক আমাকে বলছে যে তুমি চাকরি খুঁজছো, তুমি অ্যাপ্লাই করো, তুমি পার উইক 1000 পাউন্ড কামাবা, যেটা 1.5 লাখ টাকা করে পার উইক কামাবো। আমি বললাম যে ওকে, সাউন্ডস ওকে। তো আমি জয়েন হলাম। তো এটা হলো আপনার জয়েন যখন হলাম, অফকোর্স এখানে কিন্তু আপনাকে খেয়াল করবেন, বাংলাদেশে যেমন ক্রিপ্টোকারেন্সি যে চক্রটা আছে, তারা কিন্তু আপনাকে ট্রেনিং করাবে অনলাইনে এবং ভিডিও দেখাবে আপনাকে, ভিডিওতে আপনাকে ট্রেন করবে, আপনি তাকে দেখতে পাচ্ছেন। এই যে একটা, কিন্তু এই দেশে আপনি কিন্তু খুব কম আপনার ফেস টু ফেস, যারা দুই নম্বরই করে টেকনিক্যালি, তারা ফেস টু ফেস আসতে ভয় পায়। তারা কোনটা কি করে, তারা যে কাজটা করে সেটা হলো সব কিছু অনলাইন এবং হোয়াটসঅ্যাপে। Okay, WhatsApp, email, WhatsApp, email, WhatsApp, email, এইটা হলো ওদের স্টাইল। এবং দেখবেন আপনাকে প্রথমে একজন আপনাকে ট্রেন করবে, of course everything based on online, আপনি তাকে দেখতেও পাবেন না, সে আপনাকে অ্যাড করবে হোয়াটসঅ্যাপে। একটা স্টেজের পরে হোয়াটসঅ্যাপে তার পার্সোনাল হোয়াটসঅ্যাপে তাকে অ্যাড হতে বলবে এবং তারপর একটা পার্সোনাল প্রাইভেট গ্রুপে আপনাকে অ্যাড হতে বলবে, যেখান থেকে আপনি আপনার মতো আরও 50 জন ওখানে আছে। ক্যাচটা হলো এই 50 জনের ভেতরে 45 জন অথবা 46 জন হলো এই চক্রের সদস্য, আর 3 থেকে 4 জন হলো আপনার যারা আমার মতো নিউকামার। আচ্ছা, এখন খেলাটা কি? খেলাটা হলো আপনাকে ওরা বলবে যে এখানে বিভিন্ন কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলোতে আপনি আপনাকে ওই যে ইয়েস নো ইয়েস নো করতে হবে। অ্যাজ অ্যান এক্সাম্পল, একটা এক্সাম্পল দিচ্ছি, যেটাতে আপনার একটা খেলার মতো। তো আপনি যতবার ইয়েস চাপবেন অথবা নো চাপবেন, ইয়েস চাপলে আপনি বুস্ট করতেছেন, তো বুস্ট করার সাথে সাথে আপনাকে মনে করেন যে 10 পেন্স অথবা 15 পেন্স, বাংলাদেশ টাকায় 15 টাকা 20 টাকা করে আপনাকে প্রতিটা ক্লিকে দিবে। এবং এটা আবার ইয়ে হয়, বোনাস পয়েন্ট থাকে, এইটা থাকে সেটা থাকে। তো এইভাবে আপনাকে একটা স্টেজে নিয়ে আপনাকে পার ডেতে আপনার 40টা মনে করেন গেমস থাকলো, 40টা টাইমস তিনবার আপনি খেলতে পারবেন। তো পার গেম মানে পার 40টা স্লাইডে আপনি টাকা কামাতে পারবেন 10 পাউন্ড করে। তো আপনি 30টা মানে সরি 40টা টাইমস তিনবার আপনি 30 থেকে 40 পাউন্ড কামাবেন পার ডেতে। সময় কতটুকু খরচ করবেন? 1 ঘন্টা। Wow, it sounds like dreamy. আচ্ছা ফাইন। তো আপনার ট্রেনিং শেষ হলো, আপনি খেলা শুরু করলেন। আপনি একটা স্টেজে যে আপনাকে বললো আপনি ওকে তুমি 100 পাউন্ড হয়েছে অথবা 200 পাউন্ড হয়েছে তোমার, তা বাংলাদেশ টাকা মনে করেন যে 15-20 হাজার টাকা আপনি বানায় ফেলছেন উইদিন এ 2 days 3 days। তো এখন ক্যাচটা বলবো পরে। আপনার সিস্টেমটা হলো এইভাবে আপনি খেলতে থাকবেন, 7 দিন পরে যে আপনাকে এইভাবে আপনি প্রতিদিন টাকা বানাচ্ছেন, রাইট? 7 দিন 5টা ওয়ার্কিং ডে, মানে আপনাকে 5 দিন খেলতে হবে। 5 দিন খেলার পরে আপনাকে কোম্পানি থেকে 800 পাউন্ড স্যালারি দিবে। আচ্ছা, 800 পাউন্ডের অর্থ হলো যেটা আপনাকে দাঁড়াবে বাংলাদেশ টাকা অ্যারাউন্ড 1,20,000 1,30,000 টাকা পার উইক। ওকে, প্লাস আপনি যেটা খেলে খেলে প্রফিট আনছেন এটা আপনার। তার মানে আমি বলছি অ্যাপ্রক্সিমেটলি ওভার 2 লাখস আপনি পার উইক কামাতে পারবেন। এটা একটা যে কোনো মানুষের জন্যে একটা ড্রিমি জব। আপনি সময় খরচ করছেন পার ডে 1 ঘন্টা করে অথবা 1.5 ঘন্টা করে, যেটা আপনি এন্ড অফ the উইকে আপনি 10 ঘন্টা থেকে ধরেন আপনার সে 15 ঘন্টা 20 ঘন্টা সময় নষ্ট করলেন এবং আপনি সেটা থেকে 2 লাখ টাকা ইনকাম করছেন। তো যে কারোর মাথার ভেতরে এটা হিট করবে যে what a like a great job, তাই না? তাহলে আপনার চাকরি করার দরকার কি, এত টাকা কামালে চাকরি কেউ করে? আচ্ছা, তো ক্যাচটা হলো যে আপনি যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার ক্ষেত্রেটা বলি তখন আপনারা বুঝতে পারবেন কি হয়েছিল। তো আমি যখন এটার সাথে যুক্ত হলাম, আমি প্রতিদিন খেলছি, আমি অনেক কোশ্চেন করছি তাকে, আমার যে ট্রেনার ছিল তাকে আমি মানে হ্যাস্ত ন্যাস্ত করে ফেলছি কোশ্চেন জিজ্ঞাসা করতে করতে, because I know end of the day আমি ফাঁদে পা দিচ্ছি। এবং আমি এক টাকা ইনভেস্ট করিনি। আমি তাকে বলছি যে আমি ইনভেস্ট করতে চাই না। আমি যেই প্রথম থেকে আপনাকে কিন্তু একটা ইয়ে টাইম দেয়, মানে একটা কি বলে একটা বোনাস টাইম দেয় যে প্রথমে যখন আপনি খেলে যদি আপনি খেলতে থাকেন আপনি একটা টাকা কামাবেন ইনভেস্ট করার আগেই, খালি ডাউনলোড করলে আপনাকে একটা পয়েন্ট দিবে, ওই পয়েন্ট দিয়ে আপনি খেলা শুরু করতে পারবেন। তো এইভাবে আমি খেলতে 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 আপনার 150 পাউন্ড আনলাম 2 দিনে। আনার পরে ওই লোকটাকে বললাম এখন এইটা টাকাটাকে আপনি কিন্তু আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারছি না, এটা বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করতে বলে, software A, software B, software C, এইভাবে করে করে আপনি ক্রিপ্টোকারেন্সি ডাউনলোড করতে বলে। এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনি আপনাকে বেতনটা পাবেন আপনি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনি বেতনটা পেয়ে ওইখান থেকে আপনার ওদের যেই একটা সফটওয়্যার আছে, ওখানে নামাতে হবে টাকা। ওখান থেকে আপনি লিকুইড করে ডলারে কনভার্ট করে আপনাকে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। আচ্ছা, এটা হলো প্রসেস। তো আমি 100-110 পাউন্ড মতো করলাম। করার পরে আমি বললাম যে এখন আমি এই টাকাটা ট্রান্সফার করতে চাই। তো একটু কনফিউজ হয়ে গেল যে তুমি মাত্র 100 পাউন্ড কেন ট্রান্সফার করবা, তোমার আর 2 দিন পরে তুমি 2 লাখ টাকা পাবা, তুমি 10,000 15,000 টাকা কেন ট্রান্সফার করবা? তা আমি বললাম যে আমি ট্রাই করে দেখতে চাই যে এটা কতটুকু লিজিটিমেট, মানে আমি প্রতিটা স্টেপে তাকে পরীক্ষা নিচ্ছি। তো সে আমাকে দেখালো কি করে আমি এই 150 পাউন্ড ট্রান্সফার করতে পারবো। আমি 150 পাউন্ড ট্রান্সফার করলাম, আমি রাতে ঘুমাতে গেলাম সো হ্যাপি যে আমি অ্যারাউন্ড 20-22 হাজার টাকা ইনকাম করে ফেলছি আপনার 2-3 দিনে। আমার ওয়াইফকে বললাম যে আমার তো আর প্র্যাকটিসই করার দরকার নাই, আমি তো টাকা ইনকাম করা শুরু করছি। পরদিন সকালে খেলতে যেয়ে দেখি যে আমাকে বলছে যে সরি, তোমার অ্যাকাউন্ট ইনসাফিসিয়েন্ট ফান্ড, তোমাকে ওই যে টাকাটা তুমি ট্রান্সফার করছো ওই টাকাটা আবার এনে তোমার খেলা শুরু করতে হবে। বললাম ও আচ্ছা। তো আমি ওখান থেকে 20 পাউন্ড রেখে 100 পাউন্ড, সরি 130 পাউন্ড ট্রান্সফার করে নিয়ে আসলাম, নিয়ে খেলা শুরু করলাম। এখন এই খেলা চলতেছে, খেলা চলতেছে, 5 দিন চলে গেছে, আমার অ্যাকাউন্টে অ্যারাউন্ড মনে করেন যে 500 পাউন্ডের মতো জমে গেছে। আচ্ছা, 500 পাউন্ড মানে কিন্তু অনেক টাকা। তো আমি চিন্তা করলাম আচ্ছা এই টাকাটা আমি ওই লোককে বললাম যে আমার যে প্রতিটা স্টেজে খেয়াল রাখবেন, আপনি একা একা খেলতে পারছেন না, আপনার সবসময় সুপারভাইজারের যে আপনার ট্রেনার সুপারভাইজার আছে তাকে নিয়ে আপনাকে খেলতে হয় সবসময়, কারণ এটা একটু লিটল বিট ট্রিকি খেলা, আপনি ওই তাল খুঁজে পাবেন না কোন দিকে যাচ্ছেন আপনি। তো যেটা হলো যে তাকে বললাম যে আমি কিছু টাকা উইথড্র করতে চাই। সে বললো কেন, তোমার কালকে তোমার স্যালারি ডে, তুমি একটা হিউজ অ্যামাউন্টের টাকা পাচ্ছ, আর তুমি যত টাকা রাখবা, যত টাকার অ্যামাউন্টটা বাড়তে থাকবে, তত পার গেমে আপনি তত বড় গেম পাবেন এবং বড় টাকা আপনার আসবে। সাজ এন এক্সাম্পল, আপনি যদি 100 পাউন্ডে খেলা শুরু করেন, যেটাকে আপনার 15,000 টাকা খেলা শুরু করেন, আপনি এন্ড অফ the ডেতে আপনি 30 পাউন্ড কামাতে পারবেন। যদি আপনি 500 পাউন্ড রেখে, যেটা 75,000 টাকা রেখে আপনি খেলা শুরু করেন, তখন আপনি সেটা এন্ড অফ the ডেতে আপনি 100 পাউন্ড সেভ করতে পারবেন, মানে খেলে মেক করতে পারবেন। তাহলে আপনি যত বেশি টাকা ঢালবেন তত বেশি প্রফিট আপনার আসবে। তো ও আমাকে বলছে তুমি যদি টাকা উইথড্র করো তাহলে তোমার প্রফিট কম আসবে, আর আমার প্রফিট কম আসা মানে সেও কিন্তু পার্সেন্টেজ পাচ্ছে আমার কাছ থেকে, তারও প্রফিট কম আসবে, তো সেও কনসার্ন। আমি বললাম যে না দেখো, আমি তো 500 পাউন্ড মতো মানে 75,000 টাকা কামাইছি, আমি 30,000 টাকা আমি বের করে নিই আর বাকিটা আমি খেলতে থাকি। তো বললো তোমার ইচ্ছা, তো আমি বের করে নিলাম, কারণ আমার ভেতরে কাজ করতেছে যে something is not right until now. আচ্ছা, আমি খেলা শুরু করছি, ওদিন আমার স্যালারি ডে, আমি খুব এক্সাইটেড। হঠাৎ করে দেখি আমি কিন্তু 300 মানে টাকা নিয়ে 300 পাউন্ড নিয়ে আমি খেলা শুরু করছি। এখন দেখি আমার যেখানে আমার গেমিং পার্ট, খেয়াল রাখবেন আপনি একটাতে আপনার ডেবিট কার্ড, একটাতে আপনার কোম্পানির, যে কোম্পানি আপনার সাথে যুক্ত সেই কোম্পানির একটা ওয়েবসাইট, একটা সফটওয়্যার, ক্রিপ্টোকারেন্সি আর একটা সফটওয়্যার, আর আরেকটা সফটওয়্যার যেটা আপনি খেলেন। তো আপনার তিনটা সফটওয়্যার আপনার টেকনিক্যালি প্লে করছেন আপনি এখানে। তো যেখানে আপনি করেন, খেলেন, ওখান থেকে আপনার ক্রিপ্টোকারেন্সিতে নিতে হবে, ক্রিপ্টোকারেন্সি থেকে আপনার আরেকটা প্ল্যাটফর্ম নিতে হবে, সেখান থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিচ্ছেন। তো যেখানে আমার খেলা হচ্ছে ওইখানে দেখে আমার 800 পাউন্ড, $800, সরি, $800 ইনজেক্ট হয়েছে on top of my money. আমি তো মনে করেন যে আকাশ থেকে, মানে আমি যে কি হচ্ছে আমার জীবনে, তো আমি তো চিন্তা করলাম ওয়াও। আচ্ছা, মানে আমি এক্সাইটেডটা কেন হলাম যে আপনি তখন যখন আপনার 800 প্লাস 300 $1100 নিয়ে আপনি খেলা শুরু করলেন, আপনি পার গেমে, মানে পার ওই যে 40টা যে স্লট ছিল না, 40টা স্লটে পার স্লটে আপনাকে তখন প্রফিট দিবে এক একটা স্লটে 5 পাউন্ড অথবা $5 অথবা $6 করে। তার মানে আপনি এন্ড অফ the যখন ওই যে স্লটটা একটা 40টার গেম শেষ করছেন, আপনি ধাপ করে দেখবেন আপনার ওখানে $100 অথবা 100 পাউন্ড জমা হয়ে গেছে। তিনটা স্লট শেষ করে যখন আপনি শেষ করবেন, আপনি দেখবেন 300 পাউন্ড চলে আসছে। আপনি তো একটা উড়াধুরা যে কি হচ্ছে আমার জীবনে। তো এইটাতে হলো যে আপনার একটা বাউন্স পয়েন্ট দেয় ওরা, যে আপনি মনে করেন $1100 নিয়ে খেলা শুরু করছেন, ওখানে আপনার বাউন্স পয়েন্ট দেয়। এইটা আমার কয়েকবার হয়েছে আমার এই 5 দিনে, যেখানে আপনাকে 30 পাউন্ড 40 পাউন্ড আমাকে ইনজেক্ট করতে হয়েছে আমার টাকা থেকে। আমি করছি, কারণ যেহেতু আমি টাকা বের করে নিয়ে আসছি, ওই টাকা দিয়ে আমি আবার ইনজেক্ট করছি, তো আমার কিন্তু এখন লসে নাই আমি। আচ্ছা, এবার যখন আমি আপনার ইয়েতে আসলাম, ক্রিপ্টোকারেন্সি যেই ক্যাচ পয়েন্টটা আসলাম, তখন হঠাৎ করে আমার ঠিক তিনটা গেমের কয়েকটা স্লট বাকি আছে, তখন আমাকে একটা বোনাস পয়েন্ট দিছে, এটা বলে বাউন্স কি যেন একটা। দেওয়ার সাথে সাথে বলছে ইনসাফিসিয়েন্ট ফান্ড। তো আমাকে এখন 1500 পাউন্ড, যেটা bangladeshi টাকায় মনে করেন সে 2.5 লাখ টাকার কাছাকাছি, 2,20,000 টাকা ইনজেক্ট করতে হবে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে। করলে আপনি একবারে 3-4 লাখ টাকা বের করে নিয়ে আসতে পারবেন। এই সময়টায় আমি কি চিন্তা করলাম, হোল্ড অন এ সেকেন্ড, এই টাকা যদি আমি ইনভেস্ট করি তাহলে হয়তো আমি টাকা ফেরত পাবো না। এবং তখন আমি এইটা করার, আমি এতদিন আসলে মোহে ছিলাম, ওই যে একটা মানে আমি ছেড়ে আসছিলাম, আমার একটা টার্গেট ছিল, গোল ছিল যে আমি টাকা ইনকাম করব এইটা থেকে। তো ওই ইস্যুতে আমি কিন্তু আবার খেলা শুরু করছি। এবং দেখেন, আমার মতো একটা এডুকেটেড পারসন এই ট্র্যাপেও আমি কিন্তু ক্যাচ হয়ে যাচ্ছিলাম যদি আমি লোভ করতাম। তখন আমি কি করলাম, তখন আমি আরেকটু রিসার্চ করা শুরু করলাম, আমি টাকা ইনভেস্ট করবো কি করবো না। আমার ওয়াইফ বললো, খবরদার টাকা ইনভেস্ট করো না, তুমি কিন্তু সব লুজ করবা। আচ্ছা, আমি তখন ইনভেস্ট করতে যে দেখি যে আপনার এই কোম্পানির নামে কয়েক বছর ধরে মানুষজন বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস লিখছে, যেটা আমার নজরে এখন পর্যন্ত আসেনি। তখন আসা শুরু করলো, আমি সাথে সাথে স্টেপ ব্যাক করলাম। আচ্ছা, এন্ড অফ the story টা হলো, তখন আমাকে প্রেশার দেওয়া শুরু করলো কনসিস্টেন্টলি যে প্লিজ আজকে আর কয়েক ঘন্টা আছে, ইনভেস্ট করো না, তুমি কিন্তু সব লুজ করবা। একটা খুবই মানে টেন্স মোমেন্টে যাচ্ছে। এবং তখনই কিন্তু আমার লোভ তো লোভই, তাই না? আমার ওয়াইফ বলে গেছে খবরদার কিছু করো না, বলে শুতে চলে গেছে। আমি কিন্তু নিচে আমার সিটিং রুমে বসে আমি কিন্তু ওইটা চিন্তা করেই যাচ্ছি। রাত 11টার ভেতরে যদি আপনি ইনভেস্ট না করেন দেন আপনার ওইটা ল্যাপস হয়ে যায়। প্রতিদিন সকাল 8টা থেকে সকাল 10টা থেকে রাত 11টার ভেতরে আপনাকে ট্রানজেক্ট করতে হয়, এবং ডেলিটা ডেলি। তো আমি তখন কিন্তু বললাম যে না, আমি টোটাল বের করে নিয়ে আসছি নিয়ারলি ধরেন বাংলাদেশ টাকা 30,000 40,000 টাকার মতো, আবার ইনভেস্ট করছি। এই চেষ্টা করে আমি 20,000 টাকা প্রফিটে আসি আমার ইনভেস্টমেন্ট যা করছি আমি সব কিছুর পরে। আমি লোভটাকে কন্ট্রোল করে আমি অফ করে আমি ঘুমাতে চলে গেলাম। পরের দিন সকালবেলা উঠে দেখি আমার সব ব্লক করে দিছে ওরা। তখনই ওদের নামে কয়েকটা আমি এটা সাইবার ক্রাইম আছে, ওকে আমি কমপ্লেন করলাম। আমাকে কিন্তু আমি যদি তখন আমি সব কয়েকটা লোক আছে যারা আমার মতো, আমি সবার সাথে কমিউনিকেট করা শুরু করলাম নেক্সট ডেতে, এবং জানতে পারলাম এক্স্যাক্ট my moment প্রতিটা লোক ধরা খাইছে। তারা 20 পাউন্ড 30 পাউন্ড করে ইনজেক্ট করছে, যে আমার মতো যেটা আমি করছি তখন ধরা খায়নি। এরকম যখন স্যালারি ইনজেক্ট করে ওরা একটা বড় অ্যামাউন্টের টাকা দেয়, তখন আপনি যদি ইনভেস্ট করতে বলে একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে বলে, তো আপনি টোটাল বের করে নিয়ে আসছেন 20,000 টাকা, আপনি দেখতেছেন আপনি যদি আরও 1.5 লাখ টাকা ইনভেস্ট করেন অথবা 2 লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি 4 লাখ টাকা পেয়ে যাচ্ছেন। ওই যে লোভটা, এই লোভটা টাইমটাই আপনি যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল। তো আমি তখন কথা বলা শুরু করলাম, সবাই বলছে অ্যারাউন্ড আমি 8 থেকে 10 জন পেলাম যারা আমার মতো স্টেজে বেরোয় আসতে পারেনি, তারা লোভে পড়ে সবাই ইনভেস্ট করছে এবং সবার টাকা ব্লক হয়ে গেছে। এবং এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই যে আপনার যে লোকগুলা সবাই ভ্যানিশ, কারোর কোনো অস্তিত্ব নাই, আপনি কিছু ব্যাক করতে পারবেন না, কোনো ট্রেস নাই। কারণ আপনি কিন্তু টাকা কারোর অ্যাকাউন্টে দিচ্ছেন না, আপনার কাছ থেকে আপনি টাকা নিয়ে দিচ্ছেন একটা সফটওয়্যারে, সেখান থেকে ট্রান্সফার করছেন আপনি ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টোকারেন্সিকে ট্রান্সফার করছেন আপনি আরেকটা জায়গা। তো এই যে জগা খিচুড়িতে আপনার ট্র্যাক লেস হয়ে যায়। তো এই এন্ড অফ the story হলো ক্রিপ্টোকারেন্সি এই 2 নম্বরই প্ল্যাটফর্ম থেকেও আমি কিন্তু 20-25 হাজার টাকা বের করে নিয়ে আসছি। তো এন্ড অফ the my আজকে স্টোরিটা মোরালটা হলো যে আপনারা যখন কোনো ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার আগে প্লিজ জানুন শর্টকাট কখনো ভালো না, শর্টকাটে কখনো কেউ টাকা বের করে আনতে পারে না। আমি যে স্টেজ থেকে বের হয়ে আসছি, যেটা আমার জানা মতে খুবই কম লোক বের হয়ে আসতে পারছে। তো আশা করি আপনারা এর ফাঁদে পা দিবেন না, শর্টকাট খুঁজবেন না। Please work hard, trust me, আপনারা ফলটা পাবেন। এবং গোল, রাইট গোল টার্গেট করেন যে কি গোল আপনি করতে চাচ্ছেন এবং কি গোল থেকে আপনি কি বেনিফিট পেতে পারেন, সব কিছু ক্যালকুলেশন করেন, দেখবেন জীবনে উন্নতি আসবে। বেস্ট অফ লাক ভাইরা, ভালো থাকবেন আপুরা। দেখা হবে নেক্সট মানডেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।